সরস্বতী পুজো আসতে না আসতে দোকানে কাজের ধুমটাও কিন্তু চলে এসেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো নমস্কার বন্ধুরা, আমি চুমকি চলে আসলাম তোমাদের সাথে আমার আবারও একটা নতুনত্ব ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো হ্যাঁ, কেমন আছো তোমরা সবাই এটা কিন্তু সবাই জানিয়ে যাবে। কোনো ভিডিও তো আমার জিজ্ঞাসা করা হয় না। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আমি কিন্তু একটা নেলস করব। তো নেলসটা আমি ডিটেলসটা যতটুকু আমার পক্ষে সম্ভব হয় ছোট ছোট ক্লিপ নিয়েছি, তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখো, ফার্স্টে আমি কিউটিক্যাল পুশার দিয়ে পুশ করে নিয়েছিলাম কিউটিক্যালগুলো, তারপরে কিউটিক্যাল কাটার দিয়ে কিউটিক্যালগুলোকে কাট করে সফট একটা বাফার দিয়ে কিন্তু আমি একটু বাফ করে নিলাম নেলটাকে। তারপরে এখন গ্লু দিয়ে নেল টিপসগুলোকে লাগিয়ে নিচ্ছি। তো সাইড দিয়ে যেই গ্লুগুলো বের হয়ে যাচ্ছে প্রেস করার পরে, তো সেই গ্লুগুলোকে কিন্তু এক্সট্রা করে মুছে দিচ্ছি আমি। তো তারপরে দেন আমি একটা একটা করে প্রত্যেকটা নেলস এইভাবে অ্যাপ্লাই করে নেব। গ্লু অ্যাপ্লাই করে প্রত্যেকটা নেলস এইভাবে আমি লাগিয়ে নেব। তারপরে দেখো আমি প্রত্যেকটা নেলসকে একটা মাপ মতন কেটে নেব। তো কেটে নেওয়ার পরে তারপরে ওগুলোকে বাফ করব। তো আমি এখন বাফিং করে নেব। আর হচ্ছে তার আগে দেখো, শেপটা যেহেতু আলমন্ড শেপ দেবে, তার জন্য আমি সাইড থেকে একটু একটু করে কাটিং করে নিলাম, যাতে আমার শেপ দিতে একটু সুবিধা হয় আর তাড়াতাড়ি হয়ে যায়। তারপর আমি একটা হার্ড বাফার দিয়ে বাফ করে নিলাম, কারণ সফট বাফার দিয়ে বাফ করলে কিন্তু হবে না। তো তারপরে এখন দেন আমি এখন দেখো জেল অ্যাপ্লাই করে দিচ্ছি। তো জেলটাকে ভালোভাবে অ্যাপ্লাই করতে হবে, একদম প্রেস করে করে এই সাইড থেকে ওই সাইড, যাতে জেলটা ভালোভাবে সমানভাবে পুরো নেল টিপসটার উপরে অ্যাপ্লাই হয়। তো দেখো আমি জেলটাকে কিভাবে অ্যাপ্লাই করছি। তো যতটুকু আমার সম্ভব হচ্ছে আমি দেখাচ্ছি। আর ডিটেলসে কেউ, সবাই জানো যে ডিটেলসে কেউ কোনোদিনও শেয়ার করে না। ডিটেলসে শিখতে গেলে তোমাদেরকে আমার ক্লাস জয়েন করতে হবে। তো তারপরে দেখো, this is a final look, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো একটা ছোট্ট বাটারফ্লাই আর্ট করেছি। তো বাটারফ্লাই আর্টটা যদি তোমরা জানতে চাও কীভাবে করেছি, কোন কোন কালার দিয়ে করেছি, সেট নাম্বার জানতে চাও, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে আমার এই ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব।